আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সুন্দর সুন্দর কিউট কিউট আঙ্গুর। আঙ্গুরগুলোর রং বদলাতে শুরু করেছে মাশাআল্লাহ। সেদিন দেখতে পাচ্ছিলাম কালার একটু একটু চেঞ্জ হচ্ছে, আজকে দেখি এই পাশের এই চারটা পাঁচটা খুব সুন্দর রং বদলে গেছে। তারপরে এইখানে তো অনেকগুলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দরভাবে সবগুলো, আলহামদুলিল্লাহ। ওই দিকটাতে একটু ছিল, সেটা কোথায় গেল? ঝোপঝাড়ের ভিতরে দেখতেও পাই না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি ভালো লাগে তাই না? আঙ্গুর তো কিনে খাওয়া যায় তাই না, কিন্তু গাছ থেকে এরকম একটা আঙ্গুরের থোকা নামাতে পারলেই তো আলহামদুলিল্লাহ, কষ্ট, কৃষানির কষ্ট সার্থক। আমার জন্য, আমার বাগানের জন্য সবাই দোয়া করবেন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুপ্রাণিত করবেন আমাকে, আমি যেন আরও ভালোভাবে সুন্দরভাবে কাজ করতে পারি এবং আমি আমার বাগান কিভাবে পরিচর্যা করি সেটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি, এবং যারা নতুন বাগানে আছেন তারা যেন আমার এই ভিডিও দেখে সামান্য হলেও উপকৃত হতে পারে। এই তো ধাপে ধাপে আঙুরগুলো সবই পেকে যাবে কিছুদিনের মধ্যেই, কিছুদিনের মধ্যেই আঙুরগুলো সব পেকে যাবে আল্লাহ চান তো। এদিকের আঙুরগুলো রং আসতে শুরু করেছে, এই যে দেখেন এটা আড়ালে লুকিয়ে আছে, এখানেও রং ধরতে শুরু করেছে। যে কয়টা আঙ্গুরের রং ধরেছে সেগুলো আমি একটু তুলে নেব, কারণ বাকিগুলো পাকতে পাকতে কিন্তু ওইগুলো আবার একটু শুকিয়ে যেতে পারে। যা বলছিলাম, যেহেতু আমরা বর্ষা বেশি হয়, শীত কম আমাদের দেশে, তো আমাদের দেশে আঙ্গুর চাষটা শৌখিনভাবেই করা উচিত। ছাদ বাগানে এরকম একটা দুটা গাছ থাকলে বাস আনন্দ অসীম, অনেক ভালো লাগে। তো সবাই এরকম একটা দুটা গাছ, আঙ্গুর গাছ ছাদে কিন্তু রাখতে পারেন।